কৃষ্ণর থেকে সব ঘটনা জেনে কৃষ্ণ যে নির্দোষ সেটা সোনার সামনে প্রমাণ করলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি যখন কৃষ্ণ সেজে সোনার কাছে আসে আর নোংরামি করে কৃষ্ণকে ফাঁসানোর চেষ্টা করে, ঠিক সেই মুহূর্তে বাগানে প্রবেশ করে কৃষ্ণ। কৃষ্ণ সোনার কাছে আসতেই সোনা ক্ষিপ্ত হয়ে যায় আর বলে, তুমি যে এতটা নিচে নামতে পারো আমি সেটা কোনোদিনই ভাবতে পারিনি। তুমি আমার সঙ্গে এতটা নোংরামি করার চেষ্টা করেছো। কৃষ্ণ কিছুই বুঝতে পারে না যে সোনা এসব কি বলছে, তাকে কেন এসব বলছে। কৃষ্ণ তো সোনার সঙ্গে কিছুই করেনি, সে তো মাত্রই এখানে এসেছে, সোনার কাছে কি খবর আছে সেটা জানার জন্য এসেছে। কৃষ্ণ তখন সোনাকে বোঝানোর চেষ্টা করে, এখানে কি হয়েছে সে তো কিছুই জানে না, সে মাত্র এখানে এসেছে। কিন্তু সোনা কোনো কিছু বিশ্বাস করতে চায় না। অপরদিকে রূপা ভাবতে থাকে, কৃষ্ণ হন্তদন্ত হয়ে কোথায় বেরিয়ে গেল, কোনো বিপদ হলো না তো? ও তো আমাকে কিছু বলেও গেল না, কোনো বিপদ হলো না তো? দেখে আসি কোথায় আছে। এই বলে রূপা কৃষ্ণকে খুঁজতে খুঁজতে বাগানে চলে আসে আর আড়াল থেকে সোনা কৃষ্ণ সমস্ত কথাই রূপা শুনতে পায়। রূপা বুঝতে পারে তাদেরকে ফাঁসানোর জন্য এমনটা করা হয়েছে। তখন রূপা সোনার সামনে এসে বলে, কি হয়েছে সেটা আমি তোমাদের মুখ থেকেই শুনেছি, তোমরা তোমাদের ফোনটা আমার কাছে দাও। তবে সোনা নিজের ফোনটা দিতে চায় না। রূপা জোর করে সোনার ফোন নিয়ে কৃষ্ণের পাঠানো সেই টেক্সটটা দেখে, যা দেখে রূপা অবাক হয়ে যায়। কৃষ্ণ বলে, আমি সোনাকে কোনো টেক্সট করিনি, আমি জানি না আমার ফোন থেকে কে সোনাকে টেক্সট করেছে। সোনা বলে, তুমি নিজেই করেছো আর এখন সবটা অস্বীকার করছো। কৃষ্ণ বলে, আমি এখানে এসেছি শুধুমাত্র তোমার জন্য, তুমি আমাকে টেক্সট করে বলেছো তোমার আমার সঙ্গে নাকি অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, তাই তো আমি এখানে এসেছি। যা শুনে ক্ষিপ্ত হয়ে যায় সোনা, চিৎকার করে বলে, তুমি আবারও মিথ্যে বলছো আমাকে। রূপা খুব ভালো করেই বুঝতে পারে যে এটা কার কাজ হতে পারে। রূপা বলে, এটা কার কাজ সেটা জানতে হলে তোমাকে একটা কাজ করতে হবে। কিন্তু সোনা কোনো কিছুতে রাজি হয় না, সে শুধু কৃষ্ণকেই দোষ দিতে থাকে। রূপা তখন সোনাকে বলে, তুমি যদি এই কাজটা না করো তাহলে শুধু শুধু একজন নির্দোষ মানুষকে ভুল বুঝবে। অবশেষে রূপার জোরাজুরিতে সোনা রাজি হয়ে যায়। রূপা তখন সোনাকে বলে, তুমি তোমার ফোনের সঙ্গে কৃষ্ণর ফোনটাও তোমার কাছে রাখবে, আমি নিশ্চিত তোমার ফোনে আবারও টেক্সট পাঠানো হবে আর সেটা কৃষ্ণ নাম্বার থেকেই, আর তুমি কৃষ্ণর ফোনটা তোমার কাছে রাখবে, তাহলে তুমি বুঝবে যে তোমাদের ফোন কেউ হ্যাক করেছে। রূপার কথা সোনা রাজি হয়ে যায় আর কৃষ্ণর ফোন নিয়ে এসে চলে যায়। অন্যদিকে রুডি ভাবতে থাকে তার প্ল্যান কাজ করছে, তাই কৃষ্ণর নাম্বার থেকে আবারও সোনার ফোনে একটা মেসেজ পাঠায়। এতে করে সোনা বুঝতে পারে যে আসলেই কৃষ্ণ নির্দোষ, কৃষ্ণ তাকে টেক্সট করেনি, রূপার কথাগুলোই সত্যি, কেউ তাদের দুজনের ফোনটাই হ্যাক করে নিয়েছে, তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করেছে, আর এভাবেই প্রমাণ হয়ে যায় যে কৃষ্ণ নির্দোষ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রূপা সোনাকে বোঝাতে পারে যে কৃষ্ণ নির্দোষ আর সোনাও নিজের ভুলটা বুঝতে পারে। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।